দেখতে পাচ্ছি আমরা এখানে গেছি, মানবতার দিকে সজাগ রয়েছে, এদিকে পানি ছুটছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা
আমি শায়েস্তাগঞ্জ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের একজন অধিবাসী। আমরা পুরান বাজারের বাঁধের এখানে আছি, আমরা খুবই সংকটে আছি। দেশবাসী সকলের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি, আল্লাহর কাছে দোয়া করবেন আমরা যাতে এই প্রবল বন্যা থেকে নিষ্কৃতি পাইতে পারি, দেশবাসী সবাই যেন শান্তিতে থাকতে পারি।
শায়েস্তাগঞ্জ রেল সড়ক থেকে, শায়েস্তাগঞ্জ পুরান বাজার রেল সড়ক থেকে আমরা সরাসরি আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যেটি ইতিমধ্যে চলাচল রেল সড়ক, কিন্তু এটা কিন্তু অলরেডি কিছুক্ষণ পরেই ট্রেন আসতেছে। আপনারা দেখছেন পানির ভয়াবহতা আমি একটু দেখানোর চেষ্টা করি। আসলে এখানে সবাই সতর্কতার মধ্যে রয়েছে, আশা করি এভাবে সতর্কতার মধ্যে থাকবে। শায়েস্তাগঞ্জের মানুষ কিন্তু গতকাল রাতে কিন্তু তাদের তাদের ঘুম হয়নি। তারা সবাই মিলে দশে মিলে কিন্তু তারা যে বাঁধ তৈরি করে, যেখানে ট্রাক্টর নেমেছে সেখানে বাঁধ তৈরি করেছে তারা। তারা ওই যে বস্তার মধ্যে বালি ভরে তারা এই বিভিন্ন সাপোর্ট দিয়ে পানিটাকে আটকানোর চেষ্টা করতেছে এবং আসলে তাদের রাত্রে ঘুম হয়নি, খুবই ভয়াবহ অবস্থা। তো আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসী দেশবাসী এবং দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখছেন সবাই দোয়া করবেন। আপনারা দেখছেন আমি পানির স্রোতটা একটু দেখানোর চেষ্টা করি। এবং এই হাজার হাজার মানুষ কিন্তু নদীর পাড়ে অবস্থান করছে, তারা দেখতেছে আসলে যে পানির ভয়াবহতাটা। এই যে অনেকে কিন্তু লাকড়ি তুলতেছে, আপনারা দেখছেন যে ভেসে যে আসছে লাকড়ি গুলা, পানির যে স্রোতটা দেখেন যদি আপনারা, যে পানির যে স্রোত, এবং আসলে নিজের ভিতরে একটা ভয় কাজ করে। এই যে দেখছেন অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আসলে খুবই আতঙ্কের মধ্যে আছে। অনেকের কর্মস্থল বন্ধ, আর সারা রাতে কিন্তু তাদের কোনো ঘুম হয়নি আসলে। হ্যাঁ হ্যাঁ
মানবতার দিকে সজাগ রয়েছে, এদিকে পানি ছুটছে। আমরা সবাই মিলে বস্তা যে ইনশাল্লাহ এখানে বন্ধ করছি।
আচ্ছা, পানি স্রোত বা কারণ কিন্তু ওই যে ট্রাক্টর যেদিকে নামছে এদিকে ভাঙ্গন হয়েছে নাকি তা?
না না, এখানে একটা কি আছে, সেলু আছে, যেটা বুড়ো দেহা পানি দেওয়া, এখানে পাইপ আছে, এই পাইপটা ইনশাল্লাহ আমরা এখন বন্ধ করছি সবাই মিললে, সমাজে মিললে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। তো
সারা রাত্রি দিলে মানুষের ঘুম নাই, খানি নাই,
তো এই পর্যন্ত কি যারা অনেক কর্মস্থল তো বন্ধ, এই পর্যন্ত কোন দনি দনি আসছে কিনা, মানে ত্রাণ বিতরণ করা, শুকনা খাবার বিতরণ করার লাগে আইছে না?
সব বন্ধ, সব বন্ধ, ব্যবসা বাণিজ্য। হ্যাঁ, তা ইনশাল্লাহ আইসে, কেউ আইসে না, আইসে না, আইসে না, সব স্বেচ্ছায় স্বেচ্ছায় ইনশাল্লাহ সবাই শ্রম দিতেছে, যার তৌফিক অনুযায়ী, যার স্বাস্থ্য অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি ওনার বক্তব্য থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, এখনো কিন্তু কেউ শুকনা খাবার এবং ত্রাণ বিতরণ করতে আসে নাই। আপনারা দেখছেন যে অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আসলে কর্মস্থল বন্ধ, সব ক্ষেত্রে বন্ধ। তারা এই নিজ স্থান থেকে মানে সবাই মিলে কিন্তু যে বিভিন্ন জায়গায় কিছু অংশ ভাঙ্গন আছে, যেটা বুরুর পানি নিষ্কাশন করা হতো, এই বুরুর পানিটা আপনারা যেদিকে যাইতো এইদিকে কিন্তু বন্ধ করা হয়েছে। এবং পানির প্রচন্ড শব্দের কারণে কিন্তু আমি খুব জোরে কথা বলতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। সিনিয়র ভাইয়েরা ওনারা কিন্তু নিজ নিজ দায়িত্বে, যেহেতু এটা ট্রেন চলাচল করে এদিকে তারা এই এটাকে ক্লিয়ার রাখছে এবং সতর্কতা অনুযায়ী কিন্তু আপনার সকল স্রোত এই জনসংখ্যাকে তারা সবসময় সতর্ক রাখতেছেন। আপনারা দেখছেন, এই আমি পানির এই স্রোতটা একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন এই যে এই যে দেখছেন এই হাজার হাজার মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে দেখছে। ওনারা আসলে ভয়াবহতাটা কতটা, এই ভারতের পানিগুলা ছেড়ে দেওয়া হয়েছে, যেটা আপনারা এই পাশের এলাকা রয়েছে, যে পাশের এলাকা রয়েছে, পাশের এলাকার অনেক পানি কিন্তু কোয়াই নদীতে আসতো। নিজে কোয়াই নদী নিজের পানি কিন্তু সে নিষ্কাশন করতে পারতেছে না, শুধু পানি বাড়তেছে, যেটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারতেছি। গতকাল কিন্তু পানি কম ছিল, আজ কিন্তু পানি আরো মানে বাড়তেছে, বাড়ার আশঙ্কার দিকে, কমার আশঙ্কার দিকে নাই। তো দেশ এবং প্রবাস থেকে সকলে দোয়া করবেন। এবং ওনাদের বক্তব্য থেকে যেটা শুনতে পেরেছি, এখনো কোনো ধনী এবং তা কিন্তু এখনো ত্রাণ নিয়ে শুকনা খাবার নিয়ে আসে নাই। অনেকে কিন্তু পানি ক্ষতিগ্রস্ত ইতিমধ্যে শায়েস্তাগঞ্জের বিভিন্ন জায়গায় কিন্তু হয়েছে। তো আপনারা জানেন হবিগঞ্জেরও এই যে কোয়াই ভাঙ্গন হয়েছে, খুবই ভয়াবহ অবস্থা। তো সকলের কাছে দোয়া কামনা করছি।
আমাদের এখানে একটা লেখা আছে সত্তর সেন্টিমিটার, এর ঊর্ধ্বে পানি চলছে, যে কারণে পানি এখানে রেলিং এ লাগতেছে। আমরা স্বেচ্ছায় স্বেচ্ছায় এখানে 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 বস্তা ডুব দিছি, এখানে পানি সহিত এই জায়গাটা আমরা সবাই মিললে স্বেচ্ছায় সবাই মিললে এই জায়গাটা আমরা ভরছি। এখন আমরা সবাই এখানে মিললে এখানে যতগুলো আবর্জনা আছে আমরা সবাই মিললে এই জায়গাটা আস্তে সাফ করতেছি।
কিন্তু নিজ স্বেচ্ছাশ্রমে কিন্তু এখানে দায়িত্ব পালন করতেছেন। দেখেন বাঁশ তৈরি করা হয়, বাঁশ বেঁধে দেওয়া হয়েছে, মানুষকে সতর্ক করা হচ্ছে বাঁশি ফু দিয়ে, তারপরে ওই পাশে মানুষকে সতর্ক করা হচ্ছে, পুরোটা ক্লিয়ার রাখছে। কিন্তু আপনারা দেখছেন একজন আমাদের সিনিয়র ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটা ক্লিয়ার রাখতেছেন। এখানেও আছেন, ওনারা নিজ স্বেচ্ছাশ্রমে কিন্তু কষ্ট করে যাচ্ছেন এবং সারা রাত তো ঘুম হয় নাই, ওনারা কিন্তু পাহারা দিতেছেন এক কথা বলতে গেলে। আর বিভিন্ন জায়গায় ভাঙন আছে, এখানে বুড়ো নিষ্কাশনের জন্য কিন্তু পানির জন্য কিন্তু একটা নাল ছিল, এই নালটাকে বন্ধ করা হয়েছে। ট্রেনের রাস্তাটি প্রায় টুকটুক মানে ডুবে যাইতেছে। এই যে দেখছেন, এই এটা হচ্ছে কোয়াই নদীর পার, আর এই যে কলা গাছগুলা ডুবে গেছে এবং বিরাট বড় গাছ ভেসে আসছে। এই যে আপনারা এই যে এই ব্রিজের পাশে একটি গাছ দেখতে পাচ্ছেন যেটি আটকে আছে, এটা কিন্তু ব্রিজটাকে খুব প্রেসার দিচ্ছে, এই ব্রিজটাকে খুব প্রেসার ক্রিয়েট করতেছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো আল্লাহ তাআলা রক্ষা করুক সবাইকে। আসলে ওনারা খুবই আতঙ্কের মধ্যে আছে। এই যে দেখছেন, এই যে হচ্ছে নদী, আর এই যে এই যে হচ্ছে বাড়িঘর, কিচ্ছু থাকবে না। তো একমাত্র আল্লাহ তাআলা রক্ষা করতে হবে। এই যে দেখেন এখানে মানুষ নিজ স্বেচ্ছাশ্রমে কিন্তু কাজ করতেছেন, তারা বান দিতেছেন। এই ছিল আপডেট। নিত্য নতুন আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।